Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to our channel Shamim and Ani Vlogs. প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যাচ্ছি আমার ছোট ভাই সহ। শুক্রবারের দিন যেহেতু একটু ঘোরার জন্য বাইরে হলাম, ভাবলাম কোথায় যাই, ভাবছি একটু তিস্তাতে ঘুরে আসি। আমরা আছি এখন সাতমাথা। সাতমাথা থেকে যেতে আমাদের হাইয়েস্ট হলো 30 থেকে 35 মিনিট সময় লাগবে। আর এখান থেকে হচ্ছে 27 থেকে 28 কিলো হবে আর কি। চলুন আমরা উপভোগ করি, আমাদের সাথে চলুন, চলুন যাওয়া যাক, let's go দেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা এখন সাতমাথা থেকে কুড়িগ্রাম হাইওয়ে রোডের দিকে যাচ্ছি। এই রোডেই আমরা যাবো হলো তিস্তা পর্যন্ত। আমাদের রাস্তার গন্তব্য হচ্ছে তিস্তা, তিস্তা পর্যন্ত যাব। আর যাওয়ার সাথে সাথে আশেপাশের যে দৃশ্যগুলো আর কি, সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি এই মুহূর্তে। মোটামুটি বড় বড় বৃক্ষ, সুশীতল ছায়ার তলে আমরা যাচ্ছি। এই মুহূর্তে আমরা তিস্তা সেতুর মধ্যে ওটাও আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পরে। এটা হচ্ছে সম্পূর্ণটা লোহার ব্রিজ, রেল সেতুটা। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে তিস্তা সেতু এখন হচ্ছে পরন্ত বিকেল, আপনারা দেখতে পাচ্ছেন এখনো সূর্য রোদ পড়ে নাই, কিছুক্ষণের মধ্যে হচ্ছে রোদ পড়বে। করে মোটরসাইকেল, অটো, রিক্সা, ভ্যান তিস্তা সেতু দিয়ে পারাপার হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে যার গন্তব্যে পৌঁছানোর জন্য সবাই ব্যাকুল।
ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে তিস্তা পার্কে দাঁড়িয়ে আছি, অলরেডি চলে আসছি। এখানে হচ্ছে আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, যেহেতু মোটরসাইকেল রাখার গ্যারেজটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন কি অবস্থা, বেহাল অবস্থা, ঠিক আছে।
মোটামুটি আপনাকে 20 টাকা।
আর এখানে টাকা দিতে হবে। আর এই টিকিটটা আপনার টোকেনটা দেখাচ্ছি, এরকম আপনার টোকেন সংগ্রহ করে তারপর নিজস্ব মোটরসাইকেল আপনারা রাখবেন। আর একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, 10 টাকা।
আপনারা ভালো করে দেখুন, প্রবেশ মূল্য।
এখানে কোনো নিয়ম আছে? যেমন ছোট বাচ্চা আসলো 5 বছরের নিচে তাদের টিকিট নাই, এরকম কোনো কিছু আছে কি? তাকে টিকিট দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় ভিউয়ার্স, এখানে আপনাদের হচ্ছে কমপক্ষে 3 বছর হতে হবে। 3 বছর বয়স যাতে তাদের জন্য টিকিট প্রযোজ্য, 3 বছর থেকে একদম বৃদ্ধ পর্যন্ত আপনাদেরকে টিকিট সংগ্রহ করে প্রবেশ করতে হবে। আচ্ছা, একটা বিষয় আপনাকে জানিয়ে রাখি, এখানে আচ্ছা আর কি কি আছে দেখার মধ্যে আপনাদের,
এখন তো বাচ্চাদের রাইড আছে।
কি কি রাইড আছে ওখানে ভিতরে গেলে ওখানেও টিকিট সংগ্রহ করতে হবে, তাই তো? আচ্ছা, সর্বনিম্ন টিকিট কত?
সর্বনিম্ন কোথাও 20 টাকা।
সর্বনিম্ন 20 টাকা না? ঠিক আছে। আর পেমেন্ট কি এখন দিতে হবে না আসে দিলেও হবে?
এখনই যায়।
এখনই দিব না।
আপনি গাড়ি নিয়ে যাবেন?
হ্যাঁ, গাড়িটা নিয়ে যাবো। গাড়ি কি এদিক দিকে ওঠা যাবে? হয়ে যায়।
আপনি মানে এক কাজ করতে পারবেন, টোল ঘর দিয়ে প্রবেশ করবেন।
এটি হচ্ছে তিস্তা পার্ক এর হচ্ছে বন্ধুদের নিয়ে মিলন মেলা। স্বাগতম আপনাদের সবাইকে। আমরা এখন এই পথ ধরেই প্রবেশ করব। এক পা দু পা করে আমরা অলরেডি প্রবেশ করতেছি পার্কের মধ্যে। যদিও আজ শুক্রবার, তেমন এখানে ভিড় তেমন নাই।
হচ্ছে পার্কে
হচ্ছে ছোটদের জন্য এখন রাইডসের ব্যবস্থা করা হয়েছে। সবাই জাহাজ, প্লেন, বিভিন্ন ধরনের রাইডস আছে এখানে। সবাই তাদের ছোট ছেলেমেয়েদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে উপভোগ করতে পারতেছে। আর সবাই এরা আনন্দিত রাইডসে উঠতে পেরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। আর এখানে প্রতিটি টিকিটের মূল্য হচ্ছে 20 টাকা। আমার দেশের মাটি তোমার কোলে একাই মাথা। ভিউয়ার্স, এখন আমাদের যেহেতু অনেকক্ষণ আসছি, কিছু তো খাইতে হবে, প্রচন্ড ক্ষুধা লাগছে, যার ফলে এখানে একটা মাত্র রেস্টুরেন্ট আছে, ভোজন বাড়ি আর কি। এই রেস্টুরেন্টে আসে বসছি আর কি। মোটামুটি পরিবেশটা মোটামুটি ভালো আর কি। আর আমাদের হচ্ছে খাবারের মেনু লিস্টটা অলরেডি দিয়ে গেছে, দেখি কি কি আইটেম আছে।
আইটেম মোটামুটি ভালোই আছে। তার মধ্যে আপনার হচ্ছে নুডলস আছে, দই ফুচকা, ডিম ফুচকা, চটপটি, vegetable roll, cold coffee, hot coffee. এছাড়াও আছে হচ্ছে আপনার হলো চাইনিজ খাবার আছে, ফ্রাইড চিকেন আছে, নুডলস আছে। এছাড়া হচ্ছে বাঙালি খাবারের মধ্যে হচ্ছে হলো বিরিয়ানি, খাসির মাংস, কালা ভুনা, গরুর মাংস, হাঁসের মাংস। হাঁসের মাংসের প্রাইসটা একটু বেশি এখানে, 170 টাকা আর কি। আর এখানে প্রচণ্ড যেহেতু গরম, আচ্ছা দেখি আগে কোল্ড ড্রিঙ্কস আছে নি, কোল্ড ড্রিঙ্কস আমরা নিব, ঠান্ডা হয়ে কিছু খাবো। প্রিয় ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আমরা এখন tista bridge থেকে বিদায় নিচ্ছি আর কি। মোটামুটি তিস্তার যেই পরিবেশ, যেই মানে গধূলি বিকেলে যেই দৃশ্য, আর এখানে যে পার্কের যে দৃশ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।